কি দেখা পাইছ না রে মুই কি কাম করছু? চোখুলা কি ঘরে বিছানা কি থয়ে আইছি? চোখুলা ঘুরতা কানা করে ঘুরতা দেখা পাইছ না রে মুই কি কাম করছু?
বাপরে, তোর লোকটার এত গরম।
গরম হবে নি, রোদ খান গেছে কোটি ফাটা রোদ খান দিছে। আর খান খান কাম করবাইছু মুই খান রোদ খান দয়া না কোটি ফাটি আসে, আর তুই কি করছিস কি গরম? বেলাটা দেখে তো মনে হচ্ছে বারোটা বাজে গেছে। আর আমার দেউনিয়া কইতে এলো জল লিয়ে আসে কেনা? মুই লোকটা সকালে কাম করবাইছে, এলো জল লিয়ে আসে না। তাহলে আজি আসুক তো। একদম লাউড খান দিছে, একদম কোটি ফাটা। এখান লাউড খান তুই কাম করবা যায়? আমার দেউনিয়া মুই কুবলাই জল আনবা কইছু, এলাও জল নাই না।
কি রে দা, এনা কি করছি?
শহরের নাতি দেখা পাইছ না রে মুই কি কাম করছু? চোখুলা কি ঘরে বিছানা কি থয়ে আইছি? চোখুলা ঘুরতা কানা করে ঘুরতা দেখা পাইছ না রে মুই কি কাম করছু?
বাপরে, তোর লোকটার এত গরম।
গরম হবে নি, রোদ খান গেছে কোটি ফাটা রোদ খান দিছে। আর খান খান কাম করবাইছু মুই খান রোদ খান দয়া না কোটি ফাটি আসে, আর তুই কি করছিস কি গরম? তোর এলানে জল খান আমার টাইম খান হল। মুই লোকটা তো কুবলা কয়া গেছি, কুবলাই হ্যাঁ এলানে একটু জল আনছি,
লে জলখান।
জল খানা ফের গরম আনছি। আমার কাছে ফ্রিজটা ছিল ওখান তুই দোকানে জল খান না পাইসনি।
দাদা, মুই না তো একটা কথা কবা চাইছি।
কি কাঁথা তাড়াতাড়ি কো, এই দুধ খানা দোকানে আমার কোটি ফাটি আসে। এনেছে আজ একদম রাত খান দিছে একদম।
দাদা, আমার দুজন ভাই মধ্যে কার বিয়া করবে ফার্স্টে?
কেন মুই বড় মুই বেহা কম?
ছোট ভাই বিয়া করবে, তারপরে বড় ভাই।
তোরে নাতি, মুই বড় মুই বিয়া কম, তুই কেন করে বিয়া করবো?
তোর বিয়া হয়নি, তুই বুড়া হয়ে বিয়া করিস।
হারাম জাদা, তুই বে আমার জমি খানা ভাগে নে জ্ঞান মারছিস। হারাম জাদা।